গাইস, ভারতীয় ভিসার জন্য যখন আপনারা ফাইল জমা দেন, তখন যদি আপনার পুরাতন পাসপোর্ট আগে থাকে, সেই পাসপোর্ট গুলো কেন জমা দিতে হয় সেটা কিন্তু আমি আজকে আপনাদেরকে প্রমাণ সহ বিস্তারিত বলে দেব। বন্ধুগণ, অনেকেই আছেন যাদের পাঁচটা, দশটা, সাতটা, তিনটা, চারটা পাসপোর্ট করেছেন বিগত দিনে, কিন্তু একটা দুইটা পাসপোর্ট মিসিং থাকে। এই মিসিং থাকার কারণে ভিসা কিন্তু হয় না। এটা মুষ্টিমেয় কিছু বাঙালি আছে আমাদের, এই বাঙালিদের দোষের কারণে কিন্তু এই প্রবলেম গুলো মূলত আমাদের ফেস করতে হচ্ছে। সেটা আমি আজকে আপনাদেরকে হাতে নাতে বলে দিব। আমার এক ক্লায়েন্ট, উনি আমাদের কাছ থেকে কল দিয়ে কিন্তু তাদের এই সমস্যাটার কথা বলতেছিলেন। ওনার সমস্যাটা শুনে আমি কথাটা রেকর্ড করে রেখেছিলাম, কারণ আমি জানি এই রেকর্ডটা যদি আপনাদের সামনে উপস্থাপন করি তাহলে আশা করছি আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত শোনেন অনেকটাই উপকার হবে।
আমি আপনাকে আবার বলি, আমি আপনাকে আবারও বলি, ওনার যে ছেলে ছেলে যে পাসপোর্টে ওনাদের সম্ভবত বুলগেরিয়া বা রোমানিয়া ডাবল এন্ট্রি ছিল। মে মাসের ত্রিশ তারিখ পর্যন্ত ডেট ছিল, ওরা মে মাসের ছাব্বিশ তারিখে গেছে। যাওয়ার পর ইমিগ্রেশনে প্রশ্ন করছে, প্রশ্ন করতে গিয়ে ওদেরকে আটকে দিছে, বুঝছে যে ওরা পরে বলে দিছে যে না, আমরা মূলত পর্তুগাল এমবিসি ফেস করবো, ঠিক আছে। এখান থেকে এন্ট্রি রিফিউজ লিখে রিটার্ন দিয়ে দিছে, বলছে ঠিক আছে আমরা শুধু এন্ট্রি রিফিউজ লিখে দিলাম, আপনাদের কোনো বড় ধরনের কোনো ক্ষতি হবে না, আপনি নেক্সট টাইম চাইলে ভিসা করে আসতে পারবেন। তো ওনারা আসার পরে অনেকে অনেক বুদ্ধি দিছে, পরে ওর বাবা আবার এটাকে লস পাসপোর্ট দেখাইয়া নতুন করে পাসপোর্ট তৈরি করে নিছে, এবং পুরাতনটা আছে নতুনটা আছে, মূলত জাস্ট লস পাসপোর্ট দেখাইয়া নতুন পাসপোর্ট।
বুঝতে পারছি।
পয়েন্টটা বুঝতে পারছেন দর্শকবৃন্দ? একজনে বুদ্ধি দিছে যে কি পাসপোর্টে যেহেতু অ্যান্টি রিফিউজ সিল মারা দিছে বর্ডারে, তাহলে এই পাসপোর্টটাকে গোপন করে ফেলো, তুমি হারায় গেছে বললে থানায় একটা জিডি করে আর একটা পাসপোর্ট করে ফেলো, ওই পাসপোর্ট দিয়া ভিসা নেওয়ার জন্য ট্রাই করো। এই পয়েন্টটা কিন্তু এখানে বলতে চাচ্ছে।
বাঙালিরা এই কাজটাই করে, বুঝছেন? ওই যে ইমিগ্রেশন একটু প্রবলেম হলেই পাসপোর্ট আবার ওইটারে ফালাইয়া দিয়ে জিডি করে আবার নতুন করে পাসপোর্ট করে ফেলে।
হ্যাঁ হ্যাঁ
এই জন্যই ইন্ডিয়ান এম্বাসি থেকে খালি বলে যে তোমাদের পুরাতন পাসপোর্টটি শো করো। এখন উনি তো লস পাসপোর্ট দেখাইলেও ওনার বিষয় করা সম্ভব না, কারণ এটা অনলাইনে আছে। তারপরে আবার পুরাতন পাসপোর্টটাও ইন্ডিয়ান এম্বাসি দেখতে চাইবে। আপনার হচ্ছে উনি নতুন করে পাসপোর্ট না করতো, বুঝছেন, তাহলে ওই পাসপোর্টেই ভিসা করে দেওয়া যাইতো, হয়তো একটা কিছু বলে ভিসা করে দেওয়া যাইতো।
হুম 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 হুম
বা এখন যেহেতু হচ্ছে উনি দুটোটা পাসপোর্টের মেয়াদ আছে না, যে পাসপোর্টটাকে উনি লস দেখাইছে এটার মেয়াদ কত সাল পর্যন্ত আছে?
হুম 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 এটা মেয়াদ আছে সম্ভবত তেত্রিশ সাল পর্যন্ত।
তাইলে এখন রানিং যেটা করছে এটার মেয়াদ চৌত্রিশ বা পঁয়ত্রিশ সাল হবে। হ্যাঁ, তাইলে এখন আপনি দেখেন একটা জগা খিচুড়ি লাগাইলো না, এই জন্য প্রবলেম, বুঝছেন? বাঙালির আসলে বেশি বুঝে তো। যাই হোক, এখন কথা হলো যে এটা এখন এখন এই কাজটা হচ্ছে আমরা রিসিভ করতে চাচ্ছি না, ট্রাই করতে বলেন, অন্য কোথা থেকে ট্রাই করতে বলেন, বুঝছেন? যদি কারণ হচ্ছে এরকম গত সপ্তাহ তো আমার এখান থেকে অ্যাপ্লাই করে অ্যান্টি রিফিউজ মারে দিছিল মেডিকেল ভিসা দিয়ে পুরো ফ্যামিলি সহ, কিন্তু ভিসা কিন্তু আলটিমেটলি পাইছে।
হুম হুম
আমার চ্যানেলে দেখেন আপনি।
গাইস, আপনারা বুঝতে তো পারলেন যে আমরা নিজেদের কারণে কিন্তু এই সমস্যাগুলো আমরা ডেকে আনছি। কারণ দেখেন এই যে আপনারা হাতে নাতে কিন্তু প্রমাণ পাইছেন যে তারা যে প্রবলেম হয়েছে, প্রবলেম হওয়ার কারণে তাদেরকে পাসপোর্ট ব্লক করে দিছে বা এন্ট্রি রিফিউজ করে দিছে, মানে তাদেরকে ভারতে ঢুকতে দেওয়া হয়নি। এবং এই অ্যান্টি রিফিউজ সিলটা যেন পাসপোর্টের মধ্যে থেকে না মুছতে হয়, মুছে ফেলতে হয়, এই জন্য কি করে এই পাসপোর্টটাকে গোপন করে আরেকটা পাসপোর্ট করে ফেলছে। অনেকে আছে ব্ল্যাক সিল দেওয়া থাকে অন্য অন্য দেশ থেকে, তাদেরকে ব্ল্যাক সিল করে বাংলাদেশে তার মূলাধরায় পাঠায় দিছে, তার পরবর্তীতে সে পাসপোর্ট জিডি করে কিন্তু করছে। এই জন্য ভারতের এম্বাসি বলে যে তোমাদের পুরাতন পাসপোর্টটা নিয়ে আসো, ওখানে কি আকাম কোকাম করছো ওইটা আমরা দেখি। এই হলো মূলত বিষয়। ভিডিওটি দেখে যদি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর Arman Bhai two point YouTube channel থেকে বরাবরই কিন্তু আমরা আপনাদেরকে তথ্যবহুল ভিডিওগুলো দেওয়ার চেষ্টা করি। আমাদের তখনই খারাপ লাগে যখন আপনারা ভিডিওগুলো দেখেন কিন্তু লাইক, কমেন্ট এবং শেয়ার করেন না। সুতরাং বলবো বন্ধুগণ, আপনারা আমাদেরকে উৎসাহিত করবেন। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।